হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি সুকুমার রায়ের কবিতা ভারি মজা। তো চলো শুরু করা যাক। এই নেয়েছো, ভাত খেয়েছো, ঘন্টাখানেক হবে, আবার কেন হঠাৎ হেন নামলে এখন টবে? একলা ঘরে ফুর্তি ভরে লুকিয়ে দুপুর বেলা, স্নানের ছলে ঠান্ডা জলে জল ছপাছপ খেলা, জল ছিটিয়ে টব পিটিয়ে ভাবছো আমোদ ভারী, কেউ কাছে নেই যা খুশি তাই করতে এখন পারি। চুপ চুপ চুপ, ওই দুপ দুপ, ওই জেগেছে মাসি, আসছে ধেয়ে শুনতে পেয়ে দুষ্টু মেয়ের হাসি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।